জ্বর আর কাশির কথা শুনলেই সেই কোভিডের কথা মনে করিয়ে দেয়। এখন আবার ওয়েদার চেঞ্জে ঘরে ঘরে জ্বর, সর্দি ও কাশি। নাক থেকে জল পড়ে, গলা ব্যথা সারলেও বুকে জমা কফ কিছুতেই যেতে চায় না। তার ফলে দিনরাত খুব খুব কাশি, কাশতে কাশতে একেবারেই নাজেহাল। ওয়েদার পরিবর্তনে বাতাসে ভাইরাস ঘুরে বেড়ায়, আর ওই ভাইরাস যাদের শরীরে ইমিউন সিস্টেম কম, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদেরকেই গ্রাস করে। তারপরে ওই আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে। তার ফলে জ্বর, সর্দি, কাশি। বিশেষজ্ঞদের মতে আবহাওয়া পরিবর্তনে ঠান্ডা লেগে জ্বর ও সর্দি হওয়াটা স্বাভাবিক, কিন্তু এবারে একটু অন্যরকম। জ্বর সারলেও কফ যেন বুক থেকে সারতে চায় না। আর যাদের হাঁপানি বা অ্যাজমা রয়েছে তাদের তো এই সমস্যা আরও বেশি। প্রথমে নাক দিয়ে জল পড়ে, তারপর জল বন্ধ হয়ে শ্বাসনালী হয়ে ফুসফুসে জাল বিস্তার করে, তারপর শ্বাসকষ্ট শুরু হয়। এর জন্য অনেকে ইনহেলার নিয়ে থাকেন, তাতে বুকের জমা কফ বেরিয়ে যায়। কিন্তু অনেকের আবার ওই কফ না বেরিয়ে সারাদিন কাশি হতে থাকে। এরপর চলুন এই কাশি চিরতরে কিভাবে বিদায় জানাবেন। প্রতিদিন সকালে 5টা তুলসী পাতা, 3টা বাসক পাতা রস বের করে তাতে 2 ফোঁটা মধু মিশিয়ে 3 দিন খান। দেখবেন বুকের জমা কফ কাশির সঙ্গে বেরিয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, যখনই বাসক পাতার রস বের করবেন তার আগে পাতাটা সেঁকে নেবেন। সুতরাং এই ছিল কাশি কমানোর ঘরোয়া উপায়। উপকারী হলে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।